ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে।
করেছি, সবটা কিন্তু এর মধ্যেই আছে। আর Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো সকালে এই এক্ষুনি ঘুম থেকে উঠলাম আমি, এখন বাজে 8:30। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর যা মেঘলা ওয়েদার, তো ঘুম থেকে উঠতেও ভালো লাগছে না। তারপর কালকে college গেছিলাম, college থেকে এসেছি যে ভিজে ভিজে এসেছি, মানে বৃষ্টি তো কমতেই যাচ্ছে না, যে বৃষ্টি বন্ধ হলে তারপর যে আসবো তেমন কিন্তু নয়, বৃষ্টি তো চলতেই আছে, বন্ধই হয়নি। ওই জন্য কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে আসতে হয়েছে। সেই এগরা থেকে ভিজেছি, তারপরে বাসে উঠেছি, বাস থেকে নেমে আবার ভিজে ভিজে কিন্তু এসেছি। আমি যখন বাড়িতে আসি তখন মা বাবা সবাই ঘুমিয়ে আছে ঠান্ডা ওয়েদার পেয়ে। তো আমিও কিন্তু এসে হাত আরে সবকিছুটা মুছে, পা হাত মুছে ভিজে ভিজে গেছিলাম যে, ওই জন্য পা হাত আরে সব মুছে তারপর কিন্তু আমিও শুয়ে গেছিলাম। তো কাল থেকে আমার একজন friend 10 বার কল করেছে আমাকে, এক্ষুনি তার সঙ্গে আমি কথা বললাম। তো এমনি পরীক্ষার জন্য, তারপরে নোটস আর ওর জন্য কথা বলছিল আমার সঙ্গে। আমি তো ওর কল তুলতেও পারিনি, এই এক্ষুনি ঘুম থেকে উঠলাম আমি, কাল থেকে যে ঘুমাচ্ছি আমি, তাই ব্লগ ফ্লগও তোমাদেরকে দিতে পারিনি। আজ থেকে সব ব্লগ দিব। আজকে আমাদের exam আছে, লাস্ট exam, এটা দেওয়ার পর সব ব্লগ গুলো আমি দিব। তো বন্ধুরা, এখন আমি যাবো চান করতে। এই ঘুম থেকে উঠলাম, ব্রাশ আরো বা খাওয়া দাওয়া কোনো কিছু হয়নি। এখন তো 8:30 বেজে গেছে, আমি যাবো চান করতে। 9টা বাজতে যাচ্ছে, 8:30-র ওভার হয়ে গেছে। এবার আমাদের 11টার সময় পরীক্ষা আছে, তাড়াতাড়ি যেতে হবে একটু। আর এই ঠান্ডা ওয়েদারেও আমাকে চান করতে হবে, চান করতে ইচ্ছাই করছে না, কিন্তু কিছু করার নেই, চান করতে হবে। গরম জলটা বসিয়েছি, চান করবো, তারপরে পুজো করবো, তারপরে খাবো না, দিয়ে বেরিয়ে চলে যাবো। তো যাই হোক, চলো আজকেও college এ গিয়ে কি করি না করি, কেমন কাটে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তারপরে দেখো পুজো টুজো করে এখন আমি সাইকেল চালিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর ওইখানে আমি চোখটা বন্ধ করছিলাম, তার কারণ হচ্ছে ওইখানে আমার ঠাকুর আছে, তো ওইখানে প্রণাম করলাম। আর যেহেতু এক হাতে মোবাইল এক হাতে সাইকেলটা আমার হ্যান্ডেলটা ধরেছি, ওর জন্য কিন্তু আমি মানে চোখটা বন্ধ করেই প্রণামটা করে নিলাম। তো যাই হোক, তারপরে এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর একটুখানি বসার পর বাস পেয়েও গেছি। আর আমি না এই ভিডিওটা সবার শেষে করেছি, মানে এগরাতে নামার একটু আগে করেছি। তার কারণ এই যে পাশে যে কাকুগুলো বসছিল না, ওরা আমার সঙ্গে গল্প করেই যাচ্ছে। আর ওর কে শালার ছেলে না কে, ওই জন্য মেয়ে পাচ্ছে না, ওর জন্যই আমাকে বলছে। আর ও যেটা বলছে আমি হুম না হুম না এরকমই করে যাচ্ছি, ওদের কথা তো আমি শুনছি না, হুম না এরকমই বলছি। পরীক্ষা ছিল 11টায়, বেজে গেছে 11:10। তাই কি করবো ভয়ে টোটো ধরে নিয়েছি। তো প্রত্যেক সময় কিন্তু হেঁটে হেঁটেই যাই।
আর যেহেতু দেরি হয়ে গেছে ওর জন্য কিন্তু টোটো করে গিয়েছি, আর ভয়ে ঢুকছিলাম না, ম্যাডাম ছিল, ভয় লাগছিল যদি বকে। তারপর একজন friend কে বললাম, তো ও বললো যে চল আয়, আমি ম্যামের সঙ্গে কথা বলছি। ও কিন্তু ম্যামের সঙ্গে কথা বলেনি, আমরা কিন্তু ঢুকে গেছিলাম, ম্যাম কিছুই বলেনি। ম্যাম বলছিল যে তোমাদের এত দেরি কেন, আমরা বলছিলাম যে ম্যাম বাস পাইনি এটা বলেছি, কিন্তু বাস পেয়ে গেছি। বলে বাসটা একটু আসতে যাচ্ছিলো মনে হয়, ওর জন্যই লেট হয়ে গেছে। আর আমাদের বাসটা ধরতে একটু লেট হয়ে গেছে, ওর জন্যই কিন্তু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে খেতে বসছিলাম না, এটা কিন্তু একটা পরীক্ষা দিয়ে দিয়েছি, মানে এটা আমাদের চলছে ইন্টারনাল, এটা আমাদের ফাইনাল exam নয়। ফাইনাল exam এই যে শুক্রবার কন্টাইতে পড়েছে। আমাকে অনেকে কমেন্ট করেছে যে তুমি কিসে পড়ো, কোন সেম, কি নিয়ে পড়ছো, তো ওর জন্যই বললাম ফাইনাল exam কিন্তু আমার ফিফথ সেম, আর ফাইনাল exam কিন্তু কন্টাইতে পড়েছে। এটা যে পরীক্ষা দিচ্ছি এটা হচ্ছে ইন্টারনাল পরীক্ষা। তো প্রথমে কিন্তু পরীক্ষা দিয়ে দিয়েছি, মানে যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য ভিডিওটা কোনো কিছুই করিনি। তারপর ক্যান্টিনে গিয়ে যে খাচ্ছিলাম ওই সময় ভিডিও করেছি, তারপর আবারও চলে এসেছি কিন্তু পরীক্ষা দিতে, যেহেতু দুটো করে পরীক্ষা হচ্ছে বললাম না।
ফ্রেন্ডস, ফাইনালি আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, দুই ইউটিউবার। কালকে দেখতে একটু বেশি ভালো লাগছিল রে। তো এখন পরীক্ষা দিতে বসছি।
অ্যাকচুয়ালি আমাদের সামনে যে friend বসছে না, ওরা এমন এমন অ্যাক্টিং করছে, এই যে দেখো কিভাবে দেখছে, তো ওই জন্য আমার হাসি পাচ্ছিল আর বারে বারে হাসছিলাম। আর এদের কিন্তু আমি হব সম্পর্কে কাকিমা। দু তিনটা exam যে দিলাম ফাইনাল exam, তো ওতে আমার সামনে পেছনে যারা বসে মানে ছেলেরা, আমি তো আমার পাশে কোনো মেয়ে বা সামনে কোনো মেয়ে বসে না, শুধু ছেলেরাই বসে যখন exam দিই। তো ওই সময় যে ছেলেগুলো বসে না, ওদেরকে কোনো দিন আমি এগুলো কলেজে দেখিনি, ফার্স্ট টাইম দেখতে পেলাম, ওর জন্য জিজ্ঞেস করলাম যে কেমন আছিস। তো তারপরে যে দেখো exam দেওয়া শেষ, এখন খাতাটা জমা দেবো বলে যাচ্ছি, একটুখানি ভিডিও করে নিলাম। এতে আবার আমাকে শুনতে হলো আমি নাকি পরীক্ষা দিইনি, আমি ভিডিও করছি, এই কথাটা শুনতে হলো। কে বলেছে ওইটা আমি আর নাম বলবো না। তো যাই হোক, তারপরে এই যে পরীক্ষার শেষে ফুচকা খেতে চলে এলাম, আর ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই এই নিজেই একটুখানি ভিডিও করে নিলাম। তারপর কিন্তু আমাদের সঙ্গে যে বান্ধবীগুলো এসেছিলো ওরা একটু দাঁড়িয়ে ছিল, আর আমি হানি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর ভাবলাম যে চল একটু shopping মলে যাই, আর আমি বলছিলাম যে আমি প্রাইমার্টে যাবো, সে বলছিল না স্টাইল বাজারে চল, ওইখান থেকে একটু টিস্যু নিবো। তো ওই টিস্যুটাই শুধু নিয়েছি, আর স্টাইল বাজার থেকে কিন্তু কিছু নিইনি। তারপর কিন্তু প্রাইমার্টে চলে এসেছিলাম, প্রাইমার্ট থেকে কিন্তু অনেকগুলো ড্রেস নিয়েছি আমি, আর সবগুলো ড্রেস কিন্তু আমি এই ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কি কি জিনিস কিনেছি সবটা কিন্তু আমি শেয়ার করেছি সেটাও দেখো। তো যাই হোক, আর সেও কিন্তু নিয়েছে, সে দুটো, একটা প্লাজো আর একটা ড্রেস তার পছন্দ হয়েছিল, বাট ও কিন্তু শুধু প্লাজোটাই নিয়েছে, ড্রেসটা নেয়নি। আর আমার যেগুলো যেগুলো পছন্দ হয়েছিল আমি কিন্তু সবটাই নিয়েছি, আর আমার কাছে কিন্তু পয়সা ছিল না। তারপর ভাবলাম যে কি করব, আর আমার তো ফোনপে গুগল পে নেই, খোলা হয়নি, খুলবো বাট এখনো খোলা হয়নি। তাই ভাবলাম কি করবো, জিনিসগুলো নিয়ে নিয়েছি বাট কোনোটাই আমি বাদ দিব না, যে পয়সা নেই বলে বাদ দিয়ে দেবো তা কিন্তু নয়। তাই ভাবলাম যে কাকে বলবো, এমন কাউকে বলবো যে এখন দিয়ে দিবি তাকে আমি পরে দিয়ে দিবো। তারপর ভাবলাম কাকে বলবো, আমার কাছের কাউকে বলিনি, তার কারণ হচ্ছে কাছের কাউকে বললে না, যখন আমি বলবো যে পরে পয়সা দিয়ে দিবো, ওরা না নিতে চায় না, ওই জন্য কিন্তু আমি কাছের কাউকে বলিনি।
এমনিতে হেল্প করে এরকম একজনকে বলেছি, দাদা সম্পর্কে হয়, তো ওকে বলতে ও কিন্তু পেমেন্টটা করে দিয়েছিল না, ওর কাছে আমার টাকা জমা আছে, আমি যে ইনস্টাগ্রাম থেকে পেমেন্ট পাই তো ওই টাকাগুলো কিন্তু জমা আছে, ওইখান থেকে কিন্তু ও পেমেন্টটা করে দিয়েছিল। তাই আমি আমার যত জিনিস পছন্দ হয়েছে সবগুলো কিন্তু নিয়েছি। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে খেতে শুরু করে দিয়েছি। আর আসার সময় কিন্তু কোনো ভিডিও করিনি। তো যাই হোক চলো এবার আমি কি কি ড্রেস এনেছি তোমরা একটুখানি দেখে নাও।
Hello friend, তো এই যে দেখো এখন নিয়ে চলে এসেছি এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যেই কিন্তু আছে। আমি কালকে যে shopping করতে গেছিলাম shopping মলে, তো কি কি shopping করেছি সবটা কিন্তু এর মধ্যেই আছে। আর কালকে এসে কিন্তু আমি ভিডিও শুট করিনি, তার কারণ হচ্ছে সন্ধ্যের দিকে আমার মা আরো সব মা বৌদি টৌদি সব টিভি দেখে, তো ওর জন্য আমার ভীষণ লজ্জা করে, সবার সামনে আমি ভিডিও করতে পারি না। আর এই যে দুপুরের দিকে আমি এখন এসেছি, তারপরের দিন আমি শুটটা করছি। এই যে কি কি জিনিস এনেছি কালকে shopping মল থেকে। আর নিচে কিন্তু আমার মা আছে, ওই জন্য কিন্তু আমি উপরে চলে এসেছি, না হলে কিন্তু এইসব জিনিস না উপরে দাঁড়িয়ে আরো মানে ঠিকঠাক শেয়ার করা যায় না। বসে টসে হলে ঠিক আছে, মানে আগে এখানে বসতাম, মানে এখন বসার জায়গা নেই, আর রুমের মধ্যে হলে ঠিক আছে, কিন্তু মা আছে না, ওই জন্য আমার কিন্তু লজ্জা করে, আমি কথা বলতেই পারবো না। এমনি শুধু দেখাতে হবে, পরে হয়তো ভয়েস অ্যাড করে দিতে হবে, কিন্তু পরে ভয়েস অ্যাড করলে আমি কি কথা বলবো নিজেও জানি না। ওই জন্য ভাবলাম না আমি যাই একার মতো করে ভিডিওটা করি। তো যাই হোক এখন ওইসব কথা আমি আর বলছি না। তো আমি কি কি জিনিস এখানে দেখিয়ে দিই, কি কি জিনিস এনেছি, চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। যেটা প্রথমে এলো ওটাই দেখাই। এই যে এই প্যান্টটা এনেছি শীতের জন্য, এটা কিন্তু আমি একবার পরেও ফেলেছি, আজকে পরেছিলাম আমি। এটা দেখার পর বাড়ির পাশে বৌদিরা বলে ভীষণ ভালো লাগছে। আর ছোট বৌদি ভেবেছে আমি হয়তো এটা কাটিয়েছি, কিন্তু এটা আমি কাটাইনি, এটা আমি কিনেছি। আর বড় বৌদি বলছে বেশ ভালো লাগছে, আর মোটাও আছে, মানে এটা আমি কিন্তু অ্যাকচুয়ালি শীতের জন্যই কিনেছি। আর মা প্রথমে দেখে বলছিল ভালো লাগেনি, যেই বৌদিরা বলছে ভালো লাগছে, ওই জন্য এখন আমার মায়েরও ভালো লাগছে। কালারটা কিন্তু বেশ ভালো। আর আমি ভাবছিলাম ব্ল্যাক কালার কিনবো, মা বলছিল মা আমার মা ব্ল্যাক কালার একদমই পছন্দ করে না। কার কার মা ব্ল্যাক কালার পছন্দ করে না আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি জানি অনেকের মা ব্ল্যাক কালার পছন্দ করে না, তো আমি কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করি। আর ওই জন্যই ভাবছিলাম ব্ল্যাক কালার আনবো, কিন্তু জানি মা পছন্দ করে না, ওই জন্য কিন্তু মানে মায়ের পছন্দ মতোই আনতে হয়, না হলে মা আমার মাথা খেয়ে নিবে সবসময় একটা কথা বলতে বলতে। তো ওই জন্য কিন্তু এই কালারটা এনেছি, মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, শীতের জন্য পরবো বলে। তো চলো এটা সরাই। এরপর ও এটার দাম নিয়েছে, এটার দাম 200 টাকা, এটা 50% অফ, তো 100 টাকা নিয়েছে এটা। আর এই যে তারপরে এনেছি প্লাজো, এই যেটা ভালো করেই দেখো। আর এইটার দাম আছে 399 টাকা, এটা নিয়েছে 200 টাকা, মানে হাফ দাম। আর আমি কিন্তু এনেছি প্রাইমার্ক থেকে, তোমরা তো দেখেইছো প্রাইমার্টে গেছিলাম। আর আমি বেশিরভাগ কিন্তু এগরাতে স্টাইল বাজারে যাই। আমাকে কুচু বলছিল যে তুই একবার প্রাইমার্টে যাবি, আমি ওটা প্রাইমার্ট আগে ছিল এমসিটি, আমি এমসিটিতে যেতাম, আর যখন প্রাইমার্ট হলো তখন কিন্তু আমি যাই না।
দিয়ে কুচু আমাকে বলছিল তুই প্রাইমারে যাবি, বেশ ভালো ভালো জিনিস আছে। ওই জন্য বললাম ঠিক আছে চল। দিয়ে একবার গেছিলাম না, আর আমার সঙ্গে যে বান্ধবীটা গেছিলো হানি, ওরও কিন্তু অনেক কিছু পছন্দ হয়েছে। ও আমাকে বলছে তুই আবার কবে আসবি একটু বলবি না আগে থেকে, দিলে আমিও আসবো। বললাম ঠিক আছে। এই যে দেখো ও একটা প্লাজো নিয়েছে, ও হোয়াইটের উপর প্লাজো নিয়েছে। আর আমারও ওইটা পছন্দ ছিল প্রথম প্রথম, তারপর ভাবলাম না তোর যখন পছন্দ হয়েছে তুই নিয়ে নে, আমি অন্য একটা নিচ্ছি। আমি এইটা নিয়েছি। আর আমার তো এটা এখন ভীষণই পছন্দ হয়েছে, তার সেটা পছন্দ, আর সে যেটা নিয়েছে তার পছন্দ, আমি যেটা নিয়েছি আমার পছন্দ। আর আমার মোটামুটি সব কালারেরই প্লাজো আছে। আর আমি কিন্তু প্লাজো পরতে বেশি পছন্দ করি, বেশিরভাগ কিন্তু আমি প্লাজোটাই পরি। আমার লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি সব কালার, বেশিরভাগ কিন্তু আমার সব কালারের প্লাজো আছে, এই কালারের ছিল না। আর এটা কিন্তু বেশ ভালো, দেখো আমার তো বেশ দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পুরো ফুল ফুল আছে। আর আমার বাড়ির পাশে একজন কাকিমা, ও বিক্রি করে বাড়িতে প্লাজো কুর্তি আরো নিয়ে এসেছে, আমাকে ডাকছিল, আমি দেখছিলাম আমার কুর্তিগুলো মোটামুটি ভালো লেগেছে, বললাম ঠিক আছে আমি পরে না হলেও কুর্তিগুলো নিয়ে নিবো। কিন্তু প্লাজো দেখাচ্ছিল আমাকে, আমি প্লাজো নিবো না, তার কারণ হচ্ছে ওইগুলো সুতির প্লাজো এক কালার, আর দামটাও এইরকম 400 মতন, 350-400 এরকম দাম। আর এইটা দেখো 200 টাকায় কত সুন্দর পেয়ে গেলাম, কত সুন্দর ফুল ফুল আছে, পুরোটাই ফুল ফুল আছে। ওইটা হলো পুরো সিম্পল, আবার সুতির। আমি সুতির পছন্দ করি না, আমার সুতির অনেকগুলো প্লাজো আছে, আমি সুতির প্লাজো পরি না। তার কারণ হচ্ছে মানে সুতির প্লাজো রাখলে না ধরো কোথাও তাড়াহুড়ো করে যাব, ওটাকে ইস্ত্রি করে তারপরে পরে যেতে হবে, ইস্ত্রি দিয়ে পরতে হবে, না হলে কিন্তু মুড়ে যায়। আর এই প্লাজো গুলো হলো কি হয়েছে, এগুলো মুড়ে ছুঁড়ে রেখে দিলেও কোনো অসুবিধা নেই, যখন যাবো বের করে বেশ ভালোভাবে পরে চলে যাবো। ওর জন্য কিন্তু আমি এটা এনেছি। তো চলো এটা আর দেখাবো না, এটার দাম 200 নিয়েছে। এটা সরাই, পড়ে যাবে, পড়ে গেলে শেষ। এরপরে এই যে এটাকে কি বলবো আমি, এটা সোয়েটার বলবো না কি বলবো কি জানি, এটা কি লেখা আছে দেখি। হ্যাঁ sweater, sweat shirt, sweat shirt লেখা আছে, সোয়েট শার্ট মানে শার্ট কিন্তু সোয়েটার এরকমই মোটা আছে। আর এইগুলো পাতলাও ছিল, আমি ভাবলাম না পাতলাগুলো নিবো না, এখন যেহেতু শীত চলছে ভাবছিলাম প্রথমে পাতলাগুলো নিবো, তারপর ভাবলাম না না পাতলাগুলো নিবো না, এখন যেহেতু শীত চলছে মোটাই নিয়ে নি। আর এইটা একটা কুচুরও আছে, আমি কুচুর বাড়ি গেছিলাম পরেছিলাম, কুচুরটা একটু বড়, আমারটা ছোট, মানে আমারটা ছোট বলতে আমার ঠিক আছে, আর ওরটা একটু বড়, মানে ওরটাও ভালো। আমি আরেকটা এনেছি সেরকম বড় এনেছি, কিন্তু এটা একটু ছোট আছে, ভালো, এটা এখন আমার ফিটিংস আছে। আর তারও কিন্তু এই কালার আমি একটা পরেছিলাম, ও কিন্তু পরে নতুন আমি পরেছিলাম, ও এখন পরে। আর ওর যেই কালার, আর দেখলাম অন্য কালার নেই তেমন, তাই জন্য এটা কিন্তু নিয়ে নিলাম। এইটার দাম নিয়েছে 399, দেখতে পাচ্ছি কি পাচ্ছি না কি জানি, 399 টাকা দাম আছে, 200 টাকা। এগুলো অনলাইনে 250 টাকা নেয়। চলো এটা সরাই।
আর একটা, চারটা নিয়েছি টোটাল। এই যে এইটা, এটার কালারটা মোটামুটি হয়তো মোবাইলে কেমন একটা দেখাচ্ছে, অরিজিনাল কিন্তু কালারটা বেশ ভালো লেগেছে। এটা একটু বড় আছে, মানে প্রচুর, আমি যে পরেছিলাম সোয়েটারটা এইরকমই বড় ছিল ওইটা, কিন্তু আমার ওইটা ছোট, ঠিক আছে, এটা একটু বড় আছে। এটাও সেই একই দাম, একই মোটা, সবই একই। দুটো কিনেছি, আর কিছু কিনিনি, এই চারটা জিনিসই কিনেছি। এই চারটাতেই অনেক দাম নিয়ে নিয়েছে। আর এতগুলোর মধ্যে সব থেকে বেশি আমার ভালো লেগেছে এই প্লাজোটা। এই প্লাজোটা আমি পরবো, সবসময় পরবো। এই প্লাজোটা আমার ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, আর কিছু নেই দেখানোর মতন, এইগুলোই কিনেছিলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করছে, আমি দেখছি, ওকে আমি কমেন্টে রিপ্লাই দিইনি যদিও, যে আমার ড্রেসের কালেকশন অনেক আগে তুমি আমাকে কমেন্ট করেছিলে, বেশ অনেকবার কমেন্ট করেছো, আমি দেখেছিও, নিয়ে আসবো। অ্যাকচুয়ালি এখন college যাচ্ছি বা এদিক ওদিক যাচ্ছি না, ওই ভিডিওগুলো আমি সব দিয়ে দিই, তারপরে আমি বাড়িতে বসে শুট করব, আমি দিব তোমাকে, অবশ্যই অবশ্যই দিব, দিব না কেন, তোমরা রিকোয়েস্ট করছো, অবশ্যই আমি দিব, একটু টাইম লাগবে কিন্তু দিব। তো যাই হোক, চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু ভালোবাসা দিও আমাকে বেশি বেশি করে, একটুখানি দিলে হবে না, বেশি বেশি করে ভালোবাসা দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
আমি কই দিয়েছে।